আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সম্মেলনের বিষয় ছিল দ্বীন প্রতিষ্ঠার জন্য জাতীয় ঐক্যের ডাক।
জাতীয় ঐক্যের ডাক।
এখানে দ্বীন প্রতিষ্ঠায় জাতীয় ঐক্য বলতে কি বোঝাতে চাচ্ছেন?
এখানে জাতীয় ঐক্য বলতে কি বোঝাতে
দেখেন, জাতীয় জীবনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার এই কাজ দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জনের কাজ না, এটা একটা জাতির জন্য জীবন বিধান, সমগ্র মানব জাতির শান্তির জন্য।
একটা জাতির মানব জাতির শান্তি
কাজেই দ্বীন প্রতিষ্ঠা করতে হলে সমগ্র জাতির অংশগ্রহণ লাগবে।
প্রতিষ্ঠা করতে হলে জাতির অংশগ্রহণ।
এখন জাতীয় ঐক্য বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো আমাদের এই জাতিটা, মানে আপাতত আমাদের এই বাংলাদেশের ভূখণ্ডে বসবাসরত বাংলাদেশি জাতীয়তাবাদে যারা আছেন, এই পঞ্চান্ন হাজার ছয়শো বর্গ মাইলের ভিতরে দেখুন, স্বাধীনতার পর নানানভাবে আমাদের জাতির মধ্যে বিভক্তি দেখা দিয়েছে।
জাতীয় ঐক্য বলতে আমি যেটা সেটা হলো আমাদের এই জাতিটা, আপাতত আমাদের এই খণ্ডে বসবাস বাদে যাচ্ছে দেখুন, স্বাধীনতা নানানভাবে আমাদের জাতির মধ্যে বিভক্তি দেখা দিয়েছে, আদর্শের উপরে, বাম আদর্শের উপরে, মতবাদের উপরে, ধর্মের উপরে নানানভাবে দল, সরকারি দল, কোনটা বিরোধী দল, কেউ এই জোট, কেউ আঠারো দলীয় জোট, পাঁচ দলীয় জোট, এগুলো আপনারা জানেন।
জাতীয়তাবাদী আদর্শের উপরে, বাম আদর্শের উপরে, ধর্মীয় মতবাদের উপরে, ধর্মের উপরে নানানভাবে দল, মত, ফেরকা বা কোনোটা সরকারি দল, কোনোটা বিরোধী দল, কেউ এই জোট, কেউ চোদ্দ দলীয় জোট, কেউ আঠারো দলীয় জোট, কেউ পাঁচ দলীয় জোট, কেউ চার দলীয় জোট, এগুলো আপনারা জানেন। মানে নির্বাচনকে সামনে রেখে নানান ধরনের নতুন করে দল আবার নিবন্ধন দেওয়া হয়, নির্বাচন কমিশন সেটা দিয়ে থাকেন।
নির্বাচনকে সামনে নানান ধরনের করে দল আবার নিবন্ধন দেওয়া হয়, নির্বাচন কমিশন সেটা দিয়ে থাকে, তাদের শর্ত পূরণ করে অনুমোদন, অর্থাৎ লাইসেন্স নির্বাচন কমিশন করতে তাদের নিবন্ধন দেন।
তাদের শর্ত পূরণ করলে তারা অনুমোদন দেন, অর্থাৎ লাইসেন্স দেন নির্বাচন কমিশন কর্তৃক, তো কাজে নিবন্ধন দেন। তো এগুলা করতে করতে নানান দলের সৃষ্টি হয়েছে, শত শত দল, মত।
এগুলো করতে করতে নানান দলের সৃষ্টি হয়েছে, শত শত দল, মত, দলগুলি আবার ব্যাপার নিয়ে মারামারি, হানাহানি তো আপনার নিজের দলের কাছে নিজেরা খুন হচ্ছে।
এই দলগুলি আবার নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়ে তারা মারামারি, হানাহানি, খুনাখুনিতে লিপ্ত, আপনারা জানেন। নিজের দলের লোকদের কাছে নিজেরা খুন হচ্ছেন। আমাদের বক্তব্য হচ্ছে এই সকল দলের প্রতি, এখানে ধর্মবিশ্বাসী মানুষও আছে, যেমন হিন্দু আছেন, বৌদ্ধ আছেন, খ্রিস্টান আছেন এবং পাহাড়ি উপজাতীয় আছেন।
আমাদের বক্তব্য সকল দলের প্রতি, এখানে ধর্মবিশ্বাসী মানুষ, যেমন হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান
তো আমাদের কথা হচ্ছে এই বাংলাদেশের সীমানার ভেতরে যারা আছেন তারা আগামী দিন সিদ্ধান্ত নিতে হবে যে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার মধ্য দিয়ে শান্তি চান।
আমাদের কথা হচ্ছে এই ভেতরে যারা, তারা আগামী দিন সিদ্ধান্ত আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা তারা শান্তি চান।
চলমান বিদ্যমান ব্রিটিশ আমলের মানুষের তৈরি এই ব্যবস্থা তারা বাদ দিতে হবে।
চলমান বিদ্যমান ব্রিটিশ আমলের মানুষের এই ব্যবস্থা তারা বাদ।
এখন এই সিদ্ধান্তটা আমাদের একক সিদ্ধান্তের ব্যাপার না, আমরা আহ্বান করছি, আমরা উদ্যোক্তা বলতে পারেন, উদ্যোগ নিয়েছি, কিন্তু এখানে এই কথার উপরে জাতীয় ঐক্যের দরকার আছে, দরকার আছে না?
এই সিদ্ধান্তটা আমাদের সিদ্ধান্তের ব্যাপার না, আহ্বান করছি ঐক্যের দরকার আছে, দরকার আছে না?
এখানে যারা বিএনপি করেন তাদেরও কিন্তু এই কথাটা বলতে হবে যে বর্তমান প্রচলিত রাজনৈতিক ব্যবস্থা যদি চলে, আগামী দিন তারা যদি ক্ষমতায় আসেও তাদেরকে বিরোধী দল আবার ওই একইভাবে হরতাল অবরোধ চলবে, তারা আবার সেটাকে প্রতিরোধ করতে নামবেন, তাদেরকে ফ্যাসিস্ট আখ্যা দেওয়া হবে।
যারা বিএনপি করেন তাদেরও কিন্তু হবে যে বর্তমান ব্যবস্থা চলে, আসেও হরতাল অবরোধ চলবে, তারা আবার করতে নামবে, দেওয়া হবে।
আমরা জানি তো এগুলো। ওই একানব্বইতে যখন নির্বাচিত হয়েছেন তখন কিন্তু আন্দোলন যারা বিরোধী দল করেছেন ফেসিবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, এই মানে বিরোধী দল ওই ফ্যাসিস্ট বলবেই, আমার কথা হচ্ছে এটা।
আমরা জানি তো নির্বাচিত হয়েছে তখন কিন্তু বিরোধী দল হবে ওই
কাজেই জামাত যারা করেন, চরমোনাই যারা করেন, অন্যান্য দল যারা করেন, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস বা বাম আন্দোলন, ছাত্র ইউনিয়ন, কমিউনিস্ট পার্টি, আমি সবাইকে বলতে চাই একটা সিদ্ধান্ত নেন যে এখন থেকে ঔপনিবেশিক যুগের ব্রিটিশ আমলের তৈরি করা এই ব্যবস্থা আমরা বাদ দেব। এটা ব্যর্থ হয়েছে, এটা আমাদেরকে শান্তি দিতে পারে নাই। এখন এটার জন্য জাতীয় ঐক্যের দরকার। ঐক্য কি? একটা কথার মধ্যে তারা আসবেন যে আমরা আপনাদের এই প্রস্তাবিত তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, এটাকে আমরা সমর্থন দিলাম, এটাকে আমরা কার্যকরী করার জন্য আমাদের ম্যান্ডেট বা আমরা সমর্থন দিলাম। এটা লাগবে, কারণ জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হলো একটা আদর্শ প্রতিষ্ঠা। জন আকাঙ্ক্ষা যদি না হয় তো তাহলে আমরা দিন প্রতিষ্ঠা করতে পারবো না। গায়ের জোরে একটা মতবাদ চাপিয়ে দেওয়া যায় না, একটা আদর্শ চাপিয়ে দেওয়া যায় না। আমরা সেটা যুক্তি, দলিল, তথ্য দিয়ে প্রমাণ করছি। আজ থেকে দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দেওয়া এই ঐশী বিধান, আল্লাহর দেওয়া জীবন বিধান প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে শান্তি কায়েম করেছেন। এখন আপনারা যদি শান্তি চান তবে তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হন। এটার জন্য জাতীয় ঐক্যের দরকার আছে। সকল দল, মত, ফেরকা সবাইকে আমরা আহ্বান করছি, আসুন এই কথার মধ্যে ঐক্যবদ্ধ হন। এটাই আমরা বলছি জাতীয় ঐক্য বলতে কি বোঝাচ্ছেন, অর্থাৎ সকল দলের মানুষ এই কথার মধ্যে আসতে হবে। চলমান বিদ্যমান উপনিবেশিক যুগের মানুষের তৈরি এই ব্যবস্থা আমরা বাদ দেব, এখান থেকে বেরিয়ে এসে আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা আমরা মেনে নেব। এই সমর্থনটুকু লাগবে। এখানে ব্যক্তিগতভাবে কারো গুনাহ কম, গুনাহ বেশি, কেউ অনেক মুত্তাকি, কারো তাকওয়া কম, সেটা কিন্তু থাকতেই পারে, ভেরিয়েশন থাকতে পারে, কিন্তু মূল কথার মধ্যে সবাইকে কিন্তু ঐক্যমত্য লাগবে। কথা পরিষ্কার হলো কিনা? এই জন্য আমরা জাতিকে আহ্বান করছি।